আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। পোষণ ট্র্যাকার অ্যাপসটি আবারও আপডেট দিয়েছে, তো প্রত্যেকে আপনারা প্লে স্টোরে এসে আপনাদের যে নতুন ভার্সন রয়েছে লেটেস্ট, সেটা অবশ্যই আপডেট করে নেবেন। Twenty four point two version, অর্থাৎ এই ভার্সনে দুটি আপডেট দিয়েছে এবং কি কি আপডেট দিয়েছে এবং এই যে আপডেট দিয়েছে সেটা আমাদের স্টেটের জন্যে কতটা কাজের ওপর ইফেক্ট পড়বে বা যুক্ত হয়েছে কিনা সেটাও কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানব। এখানে দেখতে পাচ্ছেন তিরিশে জুন কিন্তু এই আপডেটটা এসেছে। অর্থাৎ এখানে দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে ভার্সনটি কত নম্বর রয়েছে। তো এই যে পোষণ ট্র্যাকার অ্যাপসটি রয়েছে, আপনারা দেখছেন যে আপনাদের ই কেওয়াইসি এবং Face Verification নিয়ে কিন্তু প্রতিনিয়ত আপডেট আসতে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন twenty four point two version এবং এই যে ভার্সন রয়েছে সেই ভার্সনে কিন্তু মূলত দুটি আপডেট রয়েছে এবং এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন Removed Non Authentication from the T H R distribution. তো এই যে আপনাদের যারা যেসব স্টেটে টিএইচআর দেওয়া হয়, অর্থাৎ নন অথেন্টিকেশন অর্থাৎ Face Verification এবং ই কেওয়াইসি না করলে কিন্তু তারা টিএইচআর দিতে পারবে না। আপনারা জেনেছিলেন যে ফার্স্ট জুলাই থেকেই কিন্তু Face Verification বা আপনাদের ই কেওয়াইসি না থাকলে কিন্তু কোনোভাবেই এই সিএম দিতে পারবেন না। তো সেটা কিন্তু আমাদের স্টেটের জন্যে কিন্তু এখনও লাগু হয়নি। তো এই যে অন্যান্য স্টেটে যেসব স্টেটে টিএইচআর দেওয়া হয় সেই স্টেটের জন্যে কিন্তু এটা কিন্তু ভ্যালিড হয়েছে, অর্থাৎ তাদেরকে কিন্তু তাদের যে ই কেওয়াইসি বা Face Verification না থাকলে কিন্তু তারা টিএইচআর কিন্তু আর দিতে পারবে না। তো আপনারাও যেসব ওয়ার্কার দিদিরা রয়েছেন এখনও ই কেওয়াইসি শুরু করেননি বা ভাবছেন আমরা ফোন পাইনি ই কেওয়াইসি করব না, কিন্তু সেই ক্ষেত্রে আপনারাই বিপদে পড়বেন। আপনারা যতটা পারবেন ই কেওয়াইসি করে নেন, ই কেওয়াইসি করে Face Verification করুন, যতটা পারবেন আপনারা নিজেদের কাজ কিন্তু গুটিয়ে রাখুন। তো দেখতে পাচ্ছেন আদার্স স্টেটে কিন্তু যারা টিএইচআর দিত তারা কিন্তু, যারা ই কেওয়াইসি বা Face Verification করেনি তারা কিন্তু টিএইচআর আর দিতে পারবে না। যদিও অন্যান্য স্টেটে টিএইচআর দেওয়ার জন্য Face Verification এবং ই কেওয়াইসি অনেক আগেই শুরু হয়েছে, তারা অনেক আগেই শুরু করে দিয়েছে এবং আমাদের স্টেটে যেহেতু পরে শুরু হয়েছে সেহেতু আপনারা অনেকেই আশা করছি শুরু করে দিয়েছেন। তারপরে দেখতে পাচ্ছেন মাইনর বাগ ফিক্সেস, অর্থাৎ যেসব ছোট ছোট সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু ঠিক করা হয়েছে। অর্থাৎ এই যে আপনাদের নতুন আপডেট সেটা কিন্তু আপনাদেরকে আমরা যে টিএইচআর অপশানে দেখা দেখাবো সেটা কিন্তু দেখাতে পারবো না, কারণ আপনারা জানেন যে এই যে টিএইচআর এর অপশান সেটা কিন্তু আমাদের স্টেটে থাকে না, সেহেতু কিন্তু এই অপশানটি কিন্তু আমরা পোষণ অ্যাপে গিয়েও কিন্তু পাবো না।
তো আপনারা যেসব ওয়ার্কার দিদিরা রয়েছেন প্রত্যেকেই কিন্তু আপনাদেরকে যেটা বলার, ই কেওয়াইসি এবং Face Verification অবশ্যই আপনারা করে নেন। Face Verification পরে করলেও আপনারা ই কেওয়াইসি কিন্তু আপনারা তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। এবং আপনাদের যে ই কেওয়াইসি রয়েছে এবং ই কেওয়াইসি করতে গিয়ে অনেক সমস্যা হচ্ছে, আমি বারবারই ভিডিওতে আপনাদেরকে বলেছি। যেসব বাচ্চাদের তিন থেকে ছয়ের বাচ্চা তাদের নিজস্ব আধার কার্ড দিয়ে হচ্ছে না, তো আশা করছি আপডেট আসলেই কিন্তু আপনাদের নিজেদের যাদের আধার কার্ড রয়েছে বাচ্চাদের তিন থেকে ছয়ের, তাদের কিন্তু করতে পারবেন। তবে এই নিয়ে আপডেট কিন্তু অবশ্যই আসবে। যেসব বেনিফিশিয়ারিদের সঠিকভাবে হয়ে যাচ্ছে কোনো সমস্যা ছাড়াই, তাদের ই কেওয়াইসিগুলো অবশ্যই আপনারা করে ফেলবেন। এবং আশা করছি আপনাদের অনেক যারা বেনিফিশিয়ারি রয়েছে তাদের কিছু পার্সেন্টেজ থাকবে তাদের সমস্যা হবে, এবং যেসব বেনিফিশিয়ারিদের সমস্যা ছাড়াই হয়ে যাচ্ছে তো অবশ্যই আপনারা কিন্তু সেগুলো আপনারা করে ফেলুন, নইলে কিন্তু আপনাদের আমাদের এই আমাদের স্টেটেও কিন্তু বাধ্যতামূলক হতে চলেছে। আপনারা জানেন পয়লা ফার্স্ট জুলাই থেকে কিন্তু হওয়ার কথা ছিল, কিন্তু অন্যান্য স্টেটে সেটা কিন্তু লাগু হলো। আশা করছি আমাদের স্টেটেও কিন্তু কিছুদিনের মধ্যেই কিন্তু এটা লাগু করা হবে বা এটা কিন্তু আপনাদের বাধ্যতামূলক করা হবে। তো আপনারা নিজেদের কাজ নিজেরা কিন্তু নিজের দায়িত্বে আপনারা এগিয়ে রাখুন, ই কেওয়াইসি সম্পূর্ণ করুন, Face Verification সম্পূর্ণ করুন। তো আশা করছি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।